জি বাংলার নিম ফুলের মধু শেষ হয়েছে অনেক, বেশ কিছুদিন হয়ে গেল। তারপরে কোনো ধারাবাহিকে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না অভিনেত্রী পল্লবী শর্মাকে। দীর্ঘদিন ধরেই তার অনুরাগীরা চাইছিলেন তাদের প্রিয় অভিনেত্রী আবারও ছোটো পর্দায় ফিরুন, কারণ নিমফুলের মধুর পর্ণার চরিত্রে তিনি সকলের মন জয় করেছিলেন। অপরদিকে রুবেল, তার বিপরীতে এই ধারাবাহিকে ছিল রুবেল দাস। তবে দর্শকরা চাইছিলেন কবে ফিরবেন। এবার সেই খবরেই শিলমোহর পড়ল, ছোটো পর্দায় ফিরছেন অভিনেত্রী পল্লবী শর্মা আবারও জি বাংলার হাত ধরে। ইতিমধ্যেই জানা গিয়েছে এই ধারাবাহিকের লুক টেস্ট হয়ে গিয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো এই ধারাবাহিকে বিপরীতে থাকবেন বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন নায়ক। এর আগে তাকে দর্শক দেখে ফেলেছেন Gouri এলোতে Mohona Maiti র বিপরীতে অভিনেতা Biwhwarup Banerjee, যিনি ঈশানের চরিত্রে এমনি বাংলা টেলিভিশন প্রেমীদের মনে জায়গা করে নিয়েছেন। মূলত জানা যাচ্ছে যেটা, ধারাবাহিকে বিশ্বরূপের চরিত্রটির নাম গোরা। সে সংসার জীবন নয়, আধ্যাত্মিক জগৎকে বেছে নিতে চায়। কিন্তু সেই সময় তার জীবনে আসে পল্লবী চরিত্রটি, যার নাম রূপমঞ্জুরি। এবার রূপমঞ্জুরি এবার কোন পথে এগোবে গোরা, এই উত্তরই দেবে এই ধারাবাহিক। বিশ্বরূপকে আবারও ছোটো পর্দায় দেখার অপেক্ষায় ছিলেন দর্শক। গৌরী এলোর পর বড় পর্দায় রুক্মিণী মৈত্রের সঙ্গে হাঁটি হাঁটি পা ও বাংলাদেশের অভিনেত্রী রফিয়াত রশিদ মিথিলার সঙ্গে মেঘলা ছবিতে ইতিমধ্যে অভিনয় করেছেন বিশ্বরূপ। এছাড়াও জি5 ও বুলেট অ্যাপের মাইক্রো সিরিজ ছায়াসঙ্গীতেও তাকে দেখা গিয়েছিল। ও মূলত ওই সিরিজে তার বিপরীতে দেখা গিয়েছে শ্রুতি দাস ও রূপসা মুখোপাধ্যায়কে। অপরদিকে প্রায় বছর খানেকের কাছাকাছি হয়ে গেল, তবে পল্লবী শর্মাকে সেরকমভাবে দর্শক দেখেননি। আবারও কামব্যাক করছেন, বা বারবারই সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছিলেন একটু বিরতি নিচ্ছেন, খুব শীঘ্রই আবার তিনি ছোটো পর্দায় ফিরবেন। অবশেষে সেই জল্পনার অবসান হলো, আবারও ছোটো পর্দায় ফিরছেন। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো পুজোর পর থেকেই এই ধারাবাহিক শুরু হয়ে যাবে। এই ধারাবাহিকটির নাম ধরি ধরি মনে করি। মূলত জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই ধারাবাহিক।